পরিবারকে খুশি করতে এবং নিজের স্বপ্ন পূরণে হেলিকপ্টারে চড়ে বাড়ি ফিরলেন দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার লন্ডন প্রবাসী যুবক হুমায়ুন কবির। সোমবার সকাল ১১টায় লন্ডন থেকে বিমানে করে হজরত শাহজালাল বিমানবন্দরে নামেন মোহাম্মদ হুমায়ুন আহমেদ। সবুজ সমারোহের মাঝখানে হাই স্কুল মাঠে তৈরি হেলিপ্যাড। এমন দৃশ্য দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার ৩ নং গোপালগঞ্জ ইউনিয়নের জগন্নাথপুর গ্রামে। আকাশে ভেসে বেড়ায় হেলিকপ্টারের শব্দ। উৎসুক নারী পুরুষ ও শিশুরা তাকিয়ে আকাশের দিকে। দুপুর ২টার দিকে হেলিকপ্টারে চড়ে নবাবগঞ্জ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে নামেন প্রবাসী হুমায়ুন আহমেদ। এ সময় প্রবাসী হুমায়ুনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান পরিবারের সদস্য ও গ্রামবাসী। হুমায়ুন আহমেদ ওই গ্রামের মোহাম্মদ আব্দুল হাকিমের ছেলে। স্থানীয়রা জানান, প্রায় দীর্ঘ কয়েক বছর আগে পরিবারের সচ্ছলতা ফেরাতে লন্ডন পাড়ি জমান হুমায়ুন আহমেদ। এর আগে কয়েকবার বাড়িতেও এসেছেন তিনি, কিন্তু নিজের স্বপ্ন ছিল একদিন হেলিকপ্টারে চড়ে গ্রামে ফিরবেন। সেই শখ পূরণে এবার তিনি এলেন হেলিকপ্টার চড়ে। এ সময় তাকে দেখতে শত শত মানুষ ভিড় করেন। লন্ডন প্রবাসী হুমায়ুনকে দেখতে আসা মোহাম্মদ জুয়েল রানা বলেন, হুমায়ুন খুব ভালো ছেলে। গ্রামের কারো বিপদ আপদে তার শরণাপন্ন হলে সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করেন। প্রবাসী হুমায়ুন আহমেদ বলেন, আমি দীর্ঘদিন লন্ডন আছি, সেখানে ব্যবসা বাণিজ্য করছি। আমার মা বাবাকে খুশি করতে ও নিজের শখ মেটাতে এবং গ্রামের মানুষ ও আমার শুভাকাঙ্ক্ষীদের মাঝে আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে দিতে আমি ব্যতিক্রমীভাবে বাড়ি ফিরি। নিজের শখ পূরণের পাশাপাশি আমি আমার সাধ্য মোতাবেক ধর্মীয় প্রতিষ্ঠান ও এলাকার মানুষের পাশে থাকি, সার্বিক সহযোগিতা করি। ইনশাল্লাহ ভবিষ্যতেও করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। VOD Bangla news desk.